ইঁদুর জাতীয় প্রাণী এই বিভার। এই বিভার হলো কানাডার জাতীয় একটি প্রাণী। এই প্রাণীটি উভয়চর। একবার কানাডার মন্ট্রিয়ালে গ্রীষ্মকালীন অলিম্পিক হয়েছিল, সে সময়টা ছিল উনিশশো ছিয়াত্তর সাল। সে সময় মাস্কট বা ব্র্যান্ড হিসাবে এই বিভারের ছবি দেওয়া হয়েছিল গ্রীষ্মকালীন সেই অলিম্পিকে। পাঁচ সেন্টের মুদ্রায় এই বিভারের ছবি রয়েছে। এই বিভারের বুদ্ধিমত্তা দেখে অবাক হওয়ার মতো। এই বিভার জল এবং স্থল এমন স্থানে বসবাস করে বা বাসা বাঁধে। এই বিভার যে স্থানে বাসা বাঁধে সেই স্থানটি তারা নিজেদের জন্য উপযুক্ত করে নেয়। প্রয়োজনে যদি নদী হয়, নদীতে তারা বাঁধ দিতে পারে এবং বাঁধ দিয়ে নদীর গতিপথ বদলে দিতে পারে। আর গতিপথ বদলে দিয়ে বিলের মতো করে সেখানে তারা বসবাস করে। তারা ঘর বাঁধে স্থলে, কিন্তু তাদের যাওয়া আসার রাস্তা সেটা হয় জলের ভিতর দিয়ে, অর্থাৎ বহির্শত্রুর আক্রমণ থেকে সাধারণত বাঁচার জন্য সেটা করে। সহজে যাতে তাদের ঘরে কেউ ঢুকতে না পারে সেজন্য তারা জলের নিচ দিয়ে ক্যানেল করে রাস্তা বের করে নেয় আর সেই রাস্তা দিয়ে যাতায়াত করে। এই বিভার এতই শক্তিশালী দাঁতযুক্ত প্রাণী যে বড় একটি গাছ অনায়াসে খুব দ্রুত কেটে ফেলতে পারে। তাদের চারটি ধারালো দাঁত রয়েছে, বাটালির মতো দাঁত, সেই দাঁত দিয়ে খুব দ্রুত গাছ কেটে ফেলতে পারে। এই বিভারের চারটি পা রয়েছে। পিছনের দুটি পা হাঁসের মতো অনেকটা, যে পা দিয়ে সাঁতার কাটতে পারে। সামনে রয়েছে পা, যে পা দিয়ে খরগোশের মতো পা রয়েছে, সামনের পাগুলো, যে পা দিয়ে সে হাঁটতে পারে। তাই জলে স্থলে উভয় স্থানে এই বিভার চলতে পারে। তবে জলে খুব দ্রুত চলতে পারে এই বিভার। এই বিভার কখনো আক্রমণের শিকার হলে সে তার বৈঠার মতো চেপটা লেজ দিয়ে পানিতে বিশেষভাবে একটি শব্দ তুলে, যাতে বিভারের অন্যরা নিরাপদ আশ্রয়ে চলে যেতে পারে। এরা সামাজিকভাবে দলবদ্ধ হয়ে বসবাস করে। এরা যেখানে বসবাস করে অনেকগুলো বিভার একসাথে বসবাস করে। এরা নদীতে এমনভাবে বাঁধ তৈরি করে, প্রথমে গাছ কেটে এনে গাছ দিয়ে, তারপরে মাটি, তারপরে আবার গাছ, এভাবে স্তর করে করে খুব শক্ত বাঁধ তৈরি করতে পারে। এতই বুদ্ধিমান প্রাণী এই বিভার, গাছ কেটে ফেলতে পারে খুব সহজে।